স্ক্রিনে যে মূর্তিটি দেখছেন এটি বিশ্বের সবচেয়ে উঁচু দুর্গা মূর্তি। কিন্তু আপনারা এটা জেনে অবাক হবেন, এই প্রতিমা ভারতে নয়, ভারতের বাইরে অন্য দেশে রয়েছে। আসুন জেনে নেওয়া যাক সেই দেশের এই প্রতিমা সম্পর্কে। দেবী দুর্গার অনেক রূপ, তার মধ্যে 9টা রূপ অন্যতম। দুর্গাপুজোতে অনেক প্রতিমা হয়তো আপনারা দেখে থাকেন, যা বাঁশ, কাঠ, দড়ি, মাটি দিয়ে তৈরি হয়ে থাকে। আবার উৎসব শেষ হলে বিসর্জন করেও দেওয়া হয়ে থাকে। কিন্তু মা দুর্গার এই স্থায়ী প্রতিমা বিশ্বের সবচেয়ে উঁচু প্রতিমা, যা শুধু ভারতবাসীর জন্যই নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা ভক্তদের আকর্ষিত করে। আফ্রিকার একটি ছোট্ট দ্বীপ হলো mauritius। mauritius-এর বিশেষত্ব হলো এখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। এই ছোট্ট দেশে 6,70,000 হিন্দু থাকে। mauritius ছোট্ট দেশ হলেও খুব সুন্দর একটি দেশ। এখানে অনেক হিন্দু মন্দির আছে, কিন্তু এখানে গঙ্গা ঝিল আছে। এর পাশে বিশ্বের সবচেয়ে লম্বা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। নমস্কার মিত্রগণ, Sanatani Sanskriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একজন বিহারি আমেরিকায় অবস্থিত একটি দ্বীপকে জাতিভেদহীন একটি হিন্দু রাষ্ট্রে বদলে দিয়েছে। আসলে কেন এই দ্বীপে মা দুর্গা, মহাদেব এবং ভগবান বিষ্ণুর 108 ফুট উঁচু মূর্তি বানানো হয়েছে? এটা হলো আফ্রিকার কাছে অবস্থিত ছোট্ট একটা জাতিভেদহীন হিন্দু রাষ্ট্র, যেখানে হিন্দুদের মধ্যে জাতিতে জাতিতে বিভেদ নেই। আজ থেকে 200 বছর পূর্বে এই দ্বীপে হিন্দুদের কোনো নাম ও নিশানা ছিল না, কিন্তু বিহার থেকে আগত 36 বছরের এই বিহারি আজ এই দ্বীপের অবস্থা পরিবর্তন করে দিয়েছে। এই দ্বীপ নেপাল ও ভারতের মতো হিন্দু রাষ্ট্র হিসেবে পরিচিত। হিন্দুরা এখানকার প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হয়। এখানে মহাশিবরাত্রি, হোলি, দীপাবলি বহু ধুমধাম করে পালন করা হয়। নেপাল ভারতের পরে সবচেয়ে বেশি হিন্দু জনবহুল রাষ্ট্র এটি। এখানে থাকা প্রত্যেক হিন্দু জাতি প্রথার ঘোর বিরোধী, এরা জাতিভেদ মানে না। এখন প্রশ্ন হলো, বিহার থেকে আসা বিহারিরা এমন কি করেছে যে এই দ্বীপ জাতিভেদহীন হিন্দু রাষ্ট্রে পরিণত হয়েছে? তো মিত্রগণ, এই হলো ভারত থেকে 6000 কিলোমিটার দূরে অবস্থিত আফ্রিকার একটি সুন্দর দ্বীপ mauritius। এখানে 32% হিন্দু বসবাস করে। আর এই দ্বীপের সৌন্দর্যতা বৃদ্ধির জন্য এখানকার সরকার লাগাতার কাজ করে চলেছে। কিছু বছরের মধ্যে mauritius সরকার কয়েক কোটি টাকা খরচ করে তিনটি বৃহত্তম হিন্দু দেবতার মূর্তি তৈরি করেছে। এর মধ্যে সবার প্রথমে আছে ভগবান শিবের মূর্তি, যার উচ্চতা 108 ফুট, যা বিশ্বের তৃতীয় সবচেয়ে উঁচু শিব মূর্তি। দ্বিতীয়ত মাতা দুর্গার খুব সুন্দর একটি 108 ফুট উঁচু প্রতিমা রয়েছে, আবার এটি বিশ্বের সবচেয়ে উঁচু দুর্গা মূর্তি। তৃতীয় নম্বরে আছে ভগবান বিষ্ণুর 108 ফুট উঁচু সুন্দর একটি মূর্তি, এখানকার সরকার হরিদ্বারের নকলে একটি ছোট হরিদ্বার তৈরি করেছে, যেখানে একটা গঙ্গার সরোবর আছে, যা গঙ্গা তালাও নামে পরিচিত, যা আধ্যাত্মিকভাবে সরাসরি ভারতের গঙ্গা নদীর সঙ্গে যুক্ত। এখানে এই পবিত্র সরোবরে সবাই স্নান করে পবিত্র মনে করে। সেই জন্য হাজার হাজার হিন্দু মহাশিবরাত্রির দিনে গঙ্গা স্নান করতে যায়। আলাদা আলাদা মন্দিরে পূজা অর্চনা হয়। এই গঙ্গা সরোবর খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মরিশাসের এই গঙ্গা সরোবর তৈরির পিছনে কিছু কারণ আছে, যা অধিকাংশ ভারতীয়রাই জানে না।
नमस्कार, मैं हूं सविता तिवारी और आज हम आपको घुमाने ले जा रहे हैं mauritius का हिंदू तीर्थ स्थल गंगा तालाब। यात्रा की शुरुआत करते हैं मां गंगा के दर्शन से। अब सुनिए mauritius की बुजुर्ग माताएं किस तरह से पूजा करती हैं।
1887 সালে মরিশাসে মন্দিরের এক পূজারী স্বপ্নে দেখেন যে মরিশাসে একটা সরোবর আছে যার জল গঙ্গার মতো পবিত্র। পূজারী তখন তার এই স্বপ্নের কথা সকল জনগণকে জানালে সবাই মিলে তখন ওই সরোবর খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে মন্দিরের পূজারীর কথা অনুযায়ী সেই সরোবর খুঁজে পাওয়া যায়। এরপর থেকে গঙ্গার সমান পবিত্র মানা হয়ে থাকে সেই সরোবরকে। 1972 সালে গঙ্গা থেকে কয়েক লিটার জল নিয়ে এই সরোবরে মেশানো হয়। তারপর এই সরোবর গঙ্গা তালাও নামে প্রসিদ্ধ হয়, যার অর্থ হলো গঙ্গার সরোবর। সবচেয়ে বড় কথা হলো, মরিশাসে এত হিন্দু কোথা থেকে এলো? কেনই বা তারা জাতি বর্ণ ভুলে কেবল নিজেদের সনাতনী বলে মনে করে? 1834 সালে ভারতের জনগণ অনাহারে মারা যাচ্ছিল, বেকারত্ব দারিদ্রতা বৃদ্ধি পেয়েছিল। তখন অন্ন বস্ত্র বাসস্থানের খোঁজ করছিল তারা। তখন চালাক ইংরেজরা একটি চুক্তিপত্রে সই করিয়ে নেয়। সেই গরিব ভারতীয়দের ভালো কাজ দেওয়ার নাম করে ভারতের বাইরে শ্রমিক হিসেবে নিয়ে যায়, যাতে সেখানে এই গরিব ভারতীয় শ্রমিকদের কাজ করিয়ে সেই দেশের উন্নতি করতে পারে। 10ই সেপ্টেম্বর 1834 সালে ইংরেজরা একটি চুক্তির মাধ্যমে বিহারের 36 জন শ্রমিকদের সই করিয়েছিল, যাতে পয়সা কামানোর লোভ দেখিয়ে কাজ করিয়ে নেওয়া যায়। আর এই 36 জন বিহারিকে কলকাতা বন্দর থেকে অ্যাটলাস নামক জাহাজে mauritius আনা হয়েছিল, যাতে এখানকার আখের খেতে এদের দিয়ে কাজ করিয়ে ভালো অর্থ উপার্জন করতে পারে। সেই সময় চিনির চাহিদা বৃদ্ধি পাচ্ছিল গোটা বিশ্বে। এরপর 1839 সাল অবধি 25,000 ভারতীয় শ্রমিক এসেছিল। আর ইংরেজদের জাহাজ ছাড়া ভারতে যাওয়ার আর কোনো রাস্তা ছিল না।
বাধ্য হয়ে তারা এখানকার নিবাসী হয়ে যায়। একইভাবে ধীরে ধীরে আফ্রিকায় হিন্দুদের সংখ্যা বাড়তে থাকে। যখন মরিশাস ইংরেজদের শাসন থেকে মুক্ত হয় তখন কয়েক লক্ষ ভারতীয় হিন্দু সেখানে ছিল। সেই কারণে এখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা। ব্রিটিশদের শাসন শেষ হওয়ার পর বিহার থেকে কর্মসূত্রে হিন্দুরা এখানে আসতো এবং তারা সবাই একই কাজ করত। তাদের মধ্যে কোনো জাতিগত ভেদাভেদ ছিল না। তাদের একটাই পরিচয়, তারা সনাতনী। মরিশাসের মোট 50% অধিক লোক সনাতন ধর্ম মানে। ভারত নেপালের পর মরিশাস হিন্দুদের সবচেয়ে বড় দেশ, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। সনাতন ধর্মের উৎসব পালন করা হয় এখানে। গঙ্গা ঝিলে প্রদীপ জ্বালিয়ে তা ভাসানো হয়। বিশেষ করে মহাশিবরাত্রি ও দুর্গাপুজো খুবই গুরুত্বপূর্ণ এখানকার মানুষের কাছে। এই দুটি দিনে পদযাত্রা অনুষ্ঠিত হয়। এখানে হিন্দি, তামিল, মারাঠি, গুজরাটি, ওড়িয়া ভাষায় বেশিরভাগ লোক কথা বলে। এখানকার রাষ্ট্রীয় ভাষা হলো ক্রিওল। মরিশাসকে ছোট্ট ভারত বললেও ভুল হবে না। এখানকার লোকেদের আচরণ, পোশাক, রীতিনীতি সব ভারতীয়দের মতো। বিশ্ববিখ্যাত ইংরেজ লেখক মার্ক টুইন বলেছেন, ঈশ্বর প্রথমে মরিশাস বানিয়েছেন, তারপর স্বর্গের রচনা করেছেন। মরিশাসের 68% লোকের পূর্বপুরুষ ভারতীয় হিন্দু। মহেশ্বর নাথ শিব মন্দির, সাগর শিব মন্দির, পাণ্ডুরং মন্দির এবং শ্রী প্রসন্ন ভেঙ্কটেশ্বর মন্দির এখানকার প্রধান কিছু মন্দির। এই মন্দিরগুলির দর্শন করতে বিদেশ থেকে ভক্তরা আসে। মরিশাস ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক খুব ভালো। 6 বছর বয়সী সকল ছাত্রদের হিন্দি, তামিল, তেলেগু, মারাঠি এবং উড়িয়ার মতো যে কোনো একটি ভাষাকে দ্বিতীয় ভাষা হিসেবে বেছে নিতে হয়। ডাচদের দ্বারা পরিত্যক্ত এই দ্বীপ 18 শতাব্দীতে ফ্রান্সের উপনিবেশ ছিল এক সময়। এখানকার মহিলারা ভারতীয় মহিলাদের মতো সালোয়ার কামিজ, শাড়ি ইত্যাদি পরিধান করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্যদিন অন্য ভিডিওতে। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ, ভারত মাতা কি জয়।
Waiting for the final gates to open.